দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, মামলা বাণিজ্য অনেকটা ক্যান্সারের মতন ছড়িয়ে পড়ছে সারা দেশে। রাজশাহীর ঘটনা এর আগে আমি বলেছি, এখন একটা রিপোর্ট দেখলাম ফেনীতে। ফেনীতে এমন ঘটনা যে থানায় হামলা হয়েছে ওই 5ই আগস্টের পট পরিবর্তনের পর, সেই মামলার আসামি 4 মাস পর জামিনে মুক্তি পেয়ে সেও মানে ওই আন্দোলনে আহত হয়েছে, এই নাম করে সে একটা মামলার আবেদন করছে। সেখানে আসামি হিসাবে 264 জনের নাম উল্লেখ করছে এবং অজ্ঞাত হচ্ছে 100 থেকে 150। এবং দেখা যাচ্ছে যে এরা কারা, মূলত ব্যবসায়ী এবং প্রবাসী, কারণ ওই অঞ্চল দিয়ে প্রচুর প্রবাসী থাকে, সুতরাং প্রবাসীদের হাতে টাকা আছে, এই প্রবাসীদেরকে টার্গেট করতেছে, ব্যবসায়ীদেরকে টার্গেট করতেছে। কারণ কি, তাদের কাছে টাকা আছে। এই মামলা বাণিজ্য এমনটাই যে মামলা থেকে তোমার নাম বাদ দেবো, টাকা দাও, জামিন করাই দেবো, টাকা দাও। এই নতুন একটা বাণিজ্য চলছে। ভাবছিলাম যে শেখ হাসিনার পতনের পর এই ধরনের মামলা বাণিজ্য শেষ হয়ে যাবে, না, এইটা বিস্তার লাভ করছে কি আরো বহুগুণ বেশি। ওই যে অর্থ উপদেষ্টা বলছে না যে চাঁদার রেট আগে যা ছিল হাসিনার আমলে, সেই রেট আরো বাড়ছে। এখন এই মামলা বাণিজ্য আরো তীব্র গতিতে চলতেছে। দেখি কে ঠেকায়।